এদের এই সংবিধান সম্বন্ধে কোনো আইডিয়া নাই। আমি বললাম না যেটা হযবরল হয়েছে, এদেরকে সব ই দেয়, আপনার পরামর্শ দেয় পিনাকি, যে পিনাকি কায়দা কানুন করে ইনকিলাব জিন্দাবাদ বলে একটা ভারতীয় স্লোগান চাপাইতেছে। আমার কাছে অবাক লাগে যে একটা ভারতীয় স্লোগান তারা কেন বাংলাদেশের আকাশে এইভাবে রাখতে চায়। আপনি জানেন যে ইনকিলাব জিন্দাবাদ একটা হিন্দুস্থানি এবং উর্দু শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। এই ইনকিলাব জিন্দাবাদ এটা পাওয়ারফুল স্লোগান, কিন্তু এখানে তাদেরকে কেউ কিন্তু জিজ্ঞেস করলো না আপনারা কেন একটা ভারতীয় স্লোগান নিয়ে আসছেন। আমি তো মনে করি জয় বাংলা, জয় বাংলাও আসছে জয় হিন্দের ধারাবাহিকতায়, কিন্তু জয় বাংলা ছিল একটা
জয় বাংলাও তো ভারতীয়। হুম।
জয় হিন্দের ধারাবাহিকতা আসছে, কিন্তু জয় বাংলা ছিল বাংলাদেশের জয়, বাঙালির জয়, বাংলা ভাষার জয়। এই যে নাগরিক পার্টি, এবং এরা বলতেছে যে তারা নতুন সংবিধান চায়, তারা দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক চায়, কার উপরে দায়িত্ব পড়ছে এই এই সংবিধান সংবিধান সংশোধন বা বাতিল করে নতুন করে লেখার এক ব্যক্তির উপর? সে নাগরিক না, সে দেশের নাগরিক না, সে ভোট দিতে পারে না। কি একটা বৈপরীত্যমূলক অবস্থা। আপনি বলছেন জাতীয়, বাংলাদেশে কোন জাতীয়? বাঙালি জাতি, জাতি থেকে তো জাতীয়, তা বাংলাদেশি জাতীয়। এগুলি তো তারা চিন্তা ভাবনা করছেন কিনা জানি। বিচার হতে হবে, যথাসময় নির্বাচন হতে হবে এবং আপনার সংস্কারও কিছু কিছু হতে হবে।
কিন্তু আমাদের দেশে আদালত সরকার সরকারের প্রভাবমুক্ত ছিল কখনো, সামনেও তো থাকবে কি না, এই ধরনের সংশয় থেকে আসলে এই ধরনের প্রশ্নগুলি আসে।
তবে
আপনার কাছে কি মনে হয়, যেমন bnp যদি ক্ষমতায় আসে, আপনার কাছে কি মনে হয় bnp আসলে তাদের প্রভাবমুক্ত একটা বিচার ব্যবস্থা রাখবে এবং সেই বিচার ব্যবস্থা স্বাধীনভাবে এই আজকের জনগণ যারা যেই ডিমান্ড করছে, দাবি করছে, এগুলি দাবি মোতাবেক সেই বিচার ব্যবস্থাকে বিচারগুলি আহ করতে সক্ষম হবে বলে মনে করেন?
না, যদি এই অবস্থায় বর্তমানে যে বিরাজমান অবস্থা, এইভাবে যদি নির্বাচন হয় তাহলে আগের সেই সব লাউরা সেই সব কদুই থাকবে, কোনো আপনার চেঞ্জ হবে না। এখানে একটা ই দরকার, আপনার রিফর্ম হওয়া দরকার। এরকম না যে এই যে রিফর্মগুলি ওনারা নিয়ে আসছেন একেবারে বস্তা পচা, চারটা প্রদেশ করতে হবে, দুইটা আপার হাউস লোয়ার হাউস ইত্যাদি ইত্যাদি, এগুলি না। আপনার একটা যৌক্তিক সংস্কার দরকার যাতে বিচার বিভাগটা সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে পারে। তারা একটা হচ্ছে যে তাদের একটা যদি ই থাকে, মানে সেক্রেটারিয়েট থাকে, আলাদা সচিবালয় থাকে বিচার বিভাগের, অথবা ট্রুলি ইন্ডিপেন্ডেন্ট যদি আপনি করেন, বিচার বিভাগ যদি করেন, আপনার পুলিশকে যদি ইন্ডিপেন্ডেন্ট করেন যে তারা আহ প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারবে, তার তা কিন্তু করা যায়। এটা যে এমন না যে করা যায় না, আপনার দুদককে করা যায়, ইলেকশন কমিশনকেও করা যায়। সেই লাইনে কিন্তু আপনার ই আসে নাই। আমি এগুলি পড়ে দেখেছি যে সম্পূর্ণভাবে
বা এখানে যতটুকু বুঝতে পারছি সরকারের সদিচ্ছাটা, মানে যে সরকার সামনে আসবে তাদের ইচ্ছাটা কি থাকবে, তারা কি করতে চায় কি করতে চায় না বিচারটা, এটার উপরেই যত সংশয় এবং যত আপনার আশা প্রত্যাশা। এখন bnp র যে বর্তমান অবস্থান এবং bnp র সামনে যদি ক্ষমতায় আসে তাহলে তারা বিচার, তারাও তো অনেক সাফারার, তারাও তো বিচার করবে এমনটাই বলছে, তারপরেও কেন বিচারের বিষয়টাকে সামনে এনে একটা কন্ডিশনে আনা হচ্ছে বলে মনে করেন? এটা কি আসলে এর পেছনে
না, এখানে তো এইখানে আমি যে জিনিসটা দেখতেছি, এই যে তরুণদের যে দলটা হলো, এই বিষয়ে আমি একটু কমেন্ট করি। আমার কাছে মনে হয়েছে কি, এই দলটার অনেকটা হযবরল অবস্থা। তারা অনেক জিনিসই হয়তো ঠিক মতো বুঝতে পারছেন না বা ইনফ্লুয়েসড হচ্ছেন। আমি একটা উদাহরণ দিই যে তারা একটা ই করছেন যে ইনকিলাব জিন্দাবাদ, এটা জয় বাংলার বিপরীতে এটাকে দাঁড়া করানো হয়েছে এবং তারা সবসময় বলতেছে যে ভারতের প্রভাব মুক্ত হয়ে তারা একটা রাষ্ট্র ব্যবস্থা, সরকার তারা গড়ে তুলতে চান। এটা ভালো যে ইন্ডিপেন্ডেন্ট একটা করে তুলতে, কিন্তু দেখা গেল যে সম্পূর্ণভাবে ভারতীয় একটা স্লোগান, একটা স্লোগান ইনকিলাব জিন্দাবাদ, এটাকেই তারা গ্রহণ করলো।
হুম।
এবং দেখলাম আমার মনে হয় খুব সম্ভব নাহিদ ইসলাম বললেন অথবা আপনার সদস্য সচিব আরেকজন বললেন, ওনাদের কেন্দ্রীয় নেতা, যে ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশের আকাশে লেখা থাকবে, অর্থাৎ চির চিরঞ্জীবী। কিন্তু আমার কাছে অবাক লাগে যে একটা ভারতীয় স্লোগান তারা কেন বাংলাদেশের আকাশে এইভাবে রাখতে চায়। আপনি জানেন যে ইনকিলাব জিন্দাবাদ একটা হিন্দুস্থানি এবং উর্দু শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। এটা দুই হাজার উনিশশো একুশ সাল থেকে আছে এবং এইটা পপুলার হয়েছে কিন্তু আপনার এর মাধ্যমে ভগৎ সিং এবং ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত, তারা যখন বম দিয়ে উড়িয়ে দিয়েছিলেন সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তখন তারা ওই কথা বলছে ইনকলাব জিন্দাবাদ, এবং এই ইনকলাব জিন্দাবাদ তারা কোর্টে বলেছেন বিপ্লবকে।
স্বাধীনতার সময়, হুম, ব্রিটিশ বিরোধী, রাইট, মানে বিপ্লবের জয় হোক, বিপ্লব। হুম,
এবং এটা তো ভারতের কমিউনিস্ট পার্টির ই ছিল, ভারতের কয়েকটা কমিউনিস্ট পার্টির আপনার ই ছিল যে ওই হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসেম্বলি, তারপর communist consolidation, all India Muslim Azad, এই ধরনের সেটা লেফটিস্টদের কমিউনিস্টদের বলশেভিক রেভলিউশনে ইন্সপায়ার্ড হইয়া এই ইনকলাব জিন্দাবাদ, এটা পাওয়ারফুল স্লোগান। কিন্তু এখানে তাদেরকে কেউ কিন্তু জিজ্ঞেস করলো না আপনারা কেন একটা ভারতের স্লোগান নিয়ে আসছেন। আমি তো মনে করি জয় বাংলা, জয় বাংলাও আসছে জয় হিন্দের ধারাবাহিকতায়, কিন্তু জয় বাংলা ছিল একটা
জয় বাংলাও তো ভারতীয়। হুম,
জয় হিন্দের ধারাবাহিকতা আসছে, কিন্তু জয় বাংলা ছিল bangladesh এর জয়, বাঙালির জয়, বাংলা ভাষার জয়। একটা বাক্য দিয়ে, একটা দুইটা শব্দ দিয়ে আমরা অনেক ভাব প্রকাশ করি। আমাদের ছিল যুদ্ধেরই, কিন্তু সমস্যা হচ্ছে কি যে স্বাধীনতার পরে awamileague, পরে sheikh hasina জয় বাংলাকে এমন ভাবে দলীয়করণ করে ফেলছে, যেটা হতে পারত আমাদের দলীয় স্লোগান, সকল দলের স্লোগান, যে বাংলার বিজয়, বাঙালির জয়, বাঙালি বাংলা ভাষার জয়। এখানে তো কারো কোনো ওই থাকা দরকার না। তার বিপরীতে আমরা যে জিনিসটা আনলেন সেটা একটা ভারতীয় জিনিস নিয়ে আসে। তারপর দেখেন যে এখানে যে কি মানে বিপরীত, যে আমি এদেরকে welcome করি, এই তরুণরা একটা অসাধারণ কাজ করছেন যে তারা একজন ডিক্টেটরকে এখান থেকে আহ উৎখাত করতে পারছেন। মূলত তরুণরাই নেতৃত্ব দিয়েছে, জীবন দিয়েছে। আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো। আমরা চাইবো যে এই তরুণরা যেন bangladesh এ একটা নতুন মাত্রা আনতে পারে রাজনীতিতে, কিন্তু সেটা তারা আনতে পারলেন না। আপনি দেখেন এই ইনকলাব দিয়েই দেখেন এই যে স্লোগান, আপনি আরেকটা দেখেন যে তারা যে পার্টির নাম রাখছে জাতীয় নাগরিক পার্টি। আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে নাগরিক পার্টি, এবং এরা বলতেছে যে তারা নতুন সংবিধান চায়, তারা দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক চায়। কার উপরে দায়িত্ব পড়ছে এই এই সংবিধান সংবিধান সংশোধন বা বাতিল করে নতুন করে লেখার এক ব্যক্তির উপর? সে নাগরিক না, সে দেশের নাগরিক না, সে ভোট দিতে পারে না। কি একটা বৈপরীত্যমূলক অবস্থা। আপনি বলছেন জাতীয়, bangladesh এ কোন জাতীয়? বাঙালি জাতি, জাতি থেকে তো জাতীয়, তা বাংলাদেশি জাতীয়। এগুলি তো তারা চিন্তা ভাবনা করছেন কিনা জানি না। একটা নামের পেছনে, একটা স্লোগানের পেছনে,
জাতীয় মানে সকল নাগরিকের বুঝিয়েছে আর কি, জেনারেল সিটি।
তাহলে তাহলে সকল নাগরিক পার্টি বলতে পারতো, নাগরিক পার্টি যারা সিটিজেন তাদেরই পার্টি, কিন্তু জাতীয় জাতীয় আনেন কেন আপনি?
এখন তো নাগরিক পার্টি, এখন তো নাগরিক পার্টি এটা। হ্যাঁ।
আচ্ছা, যেসব বাঙালি, যেসব বাংলাদেশি বিদেশে আছেন, নাগরিকত্ব রাখতে পারেন নাই, অনেক দেশে ডুয়াল সিটিজেনশিপ, তাদের জন্য কি এই পার্টি কোনো কথা বলবে না? আপনার চিন্তা করতে হবে bangladesh এর সকল নাগরিক, সকল লোকের স্বার্থ বা রক্ষা হয় কিনা। যাই হোক, এই এরকম অনেক বৈপরীত্য দেখা যাচ্ছে এবং তাদের কথায় আমি কোনো ই পাই না যে তারা লেফটিস্ট না রাইটিস্ট, এবং তাদের কোনো গঠনতন্ত্র নাই। সুতরাং এদেরকে আমি বলতে চাচ্ছি যে এদেরকে আরো সময় দেওয়া উচিত, তারা যেন কনসলিডেট করতে পারে তাদের আদর্শটা কি, তারা কি করতে চায়। এটা একটা পাওয়ারফুল ফোর্স, সারা bangladesh এ এই তরুণরা আছেন, এইখানে একটা
তাদের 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 ফরমেশন নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তাদের দাবিগুলি নিয়ে আপনি কি মনে করেন? দাবিগুলিকে নিয়ে আপত্তি কোথায় কোথায় আছে? যেমন তারা বলছে যে sheikh hasina র বিচার আগে হতে হবে, awamileague এর বিচার হতেই হবে, কারণ awamileague গত পনেরো বছর নির্যাতন করেছে, জুলাই আগস্টে হাজারো মানুষকে হত্যা করেছে, এই ধরনের কথা তো আজকে বললো এবং দ্বিতীয় প্রজাতন্ত্রের ব্যাপারে বলেছে, এবং নতুন bangladesh গড়তে হলে পুরাতন আহ সংবিধানকে বাতিল করতে হবে।
কথা না, এটা তো অযৌক্তিক।
এই বিষয়গুলি তো আহ নতুন করে অনেকেই দাবি করছে। এখন তারা চাচ্ছে এগুলির বাস্তবায়ন, এর আগে নির্বাচন হলে সেটি বাস্তবায়িত হবে না, এই হলো তাদের সংশয়।
আচ্ছা, তাদের যেমন বলছে যে তাদের বিচার করতে হবে, বিচার তো করা দরকার, কিন্তু এটা ফাঁকা বলি। ফাঁকা বলি কেন? আপনার কোথায় তারা বিচার করতে পারছে, কয়টা লোককে ধরতে পারছে? এই যে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন মফস্বলে যেসব যারা রাজনীতি করে, রাজনীতির মাধ্যমে প্রভূত ধন সম্পত্তি করছেন, লুটপাট করছেন, জমি দখল করছে, এখনো তারা জমি দখল করে আছে। এদেরকে কোনো, তাদের বিরুদ্ধে কে মামলা হয়েছে? কিছু কিছু মামলা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে, কয়টা চার্জশিট দিচ্ছে? শিবচরে আমার কয়টা চার্জশিট হয়েছে, কয়টা মামলা হয়েছে? তারা বহাল তবিয়তেই আছে। আমি আমার উপজেলা থেকে এই উদাহরণ দেই যেন, যেটা আমি জানি। এখানে তাদের এইগুলি ফাঁকা বলি, তাদের কথা হয় অ্যাডমিনিস্ট্রেশন শুনে না, তারা হয়তো বিশ্বাস করে না। আর বিচার না করা পর্যন্ত নির্বাচন হবে না, এটা একটা সম্পূর্ণ অযৌক্তিক দাবি। আর একটা হচ্ছে যে তারা যে ই চাচ্ছে, সংবিধানকে বাতিল করতে চাচ্ছে। তা আমার একটা প্রশ্ন, তারা প্রায় বলেন যে এই সংবিধান ফ্যাসিবাদের জন্ম দিচ্ছে। তা আমি বলি, বাংলাদেশের এই সংবিধানের কোন ধারা আপনারা মনে করেন ফ্যাসিবাদের জন্ম দিচ্ছেন? এটা একটা হাওয়াই বলি তারা বলে যে কিছু হলেই বলে যে এই সংবিধান দিয়ে হবে না। তা কোন সংবিধান দিয়ে হবে? এই সংবিধানের সব সম্পূর্ণ ধারাগুলি কি ফ্যাসিবাদের জন্ম দেয়, এক না একত্র জন্ম দেয়? যদি তাই হয়, এটা তো অবাস্তব একটা কথা। এখানে যারা এক্সপার্ট আছেন, যারা এক্সপার্ট আছেন, যে শাহদীন মালিক আছেন, আপনি ডক্টর কামাল হোসেন আছেন, যারা সংবিধান নিয়ে কাজ করেন, তাদের তো এই ধরনের মতবাদ না। তারা বলছেন যেখানে যেখানে প্রয়োজনীয় সংশোধন করা দরকার সেখানে আপনারা সংশোধন করেন। এ বিষয়ে তো কেউ, আমরা সবাই বলি। এইখানে এই জিনিসটাকে শুরু করছেন ওই যে অনাগরিক এক ব্যক্তি বিদেশ থেকে আইসা এই যে একটা আইডিয়া দিয়ে দিচ্ছে। আর একটা হচ্ছে কেউ কেউ বলেন যে ই করতে হবে, আপনার দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্ট করতে হবে। এটাও একটা উদ্ভট কথা। এখানেও এগুলির কোনো জাস্টিফিকেশন নাই যে চারটা প্রদেশের এসবের কোনোই জাস্টিফিকেশন নাই। আপনার আর একটা বললেন যে ওই এই এরা ওই সংবিধান ছাড়া আর একটা যেন কি দাবি করছে,
দ্বিতীয় প্রজাতন্ত্র করবে
দ্বিতীয় প্রজাতন্ত্র যে করবে,
এবং গণ গণপরিষদ ভোট এবং জাতীয় ভোট একসাথেই করতে হবে।
গণপরিষদ করবে কেন? এদের তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় ফজলুর রহমান সাহেব আরো ভালো বলতে পারবেন, এদের গণপরিষদ সম্বন্ধে কোনো আইডিয়া নাই, এদের এই সংবিধান সম্বন্ধে কোনো আইডিয়া নাই। আমি বললাম না যেটা হযবরল হয়েছে, এদেরকে সব ই দেয়, আপনার পরামর্শ দেয় পিনাকি, যে পিনাকি কায়দা কানুন করে ইনকিলাব জিন্দাবাদ বলে একটা ভারতীয় স্লোগান চাপাইতেছে, ভারতীয় একটা slogan, I have nothing against it, কিন্তু যখন অন্য দেশের একটা স্লোগান আমি কেন এই করবো, এটা চাপাই দিছে, কায়দা কানুন করে মিসগাইড করছে। ঠিক এইখানে আপনি যে বলতেছে যে আপনার ওই দ্বিতীয় রিপাবলিক, সেকেন্ড রিপাবলিক কেন হবে? তাহলে ফার্স্ট রিপাবলিক কি নাই? আর বাংলাদেশের যে রিপাবলিক, যে ফার্স্ট রিপাবলিক আছে তো, রিপাবলিক মানে কি? এটা প্রজাতন্ত্র, এখানে সৈন্যবাহিনী আছে, সরকার আছে, এভরিথিং is there. তাহলে আপনি এগুলিকে বাদ দিবেন। আপনার প্রথমেই যদি সেকেন্ড রিপাবলিক করতে হয়, আগের রিপাবলিকের যত রকমের ইনফ্রাস্ট্রাকচার আছে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ, সেগুলিকে বাদ দিয়ে নতুনভাবে আপনি গড়ে তুলতে হবে। নতুনভাবে আপনি গড়ে তুলেন, আমরা তুলছি তো সেভেন্টি ওয়ানে, সেভেন্টি ওয়ানে আমরা তুলছি। এখানে সেটা করতে গেলে একটা প্রোক্লামেশন লাগবে। Proclamation is the most important law, ওইটা সংবিধানের উপরে। সে প্রোক্লামেশন কোথায় আপনাদের? প্রোক্লামেশন তো পরে হয় না, প্রোক্লামেশন আগে রেডি থাকে, তারপরে আপনি বিপ্লব করেন, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে যে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা করা হয়েছে, করে তারপরে আপনার এই আপনার সরকার গঠিত হয়েছে। পরে আপনার আমাদের যে এই গণপরিষদ, গণপরিষদ তো পাকিস্তান আমলেই তৈরি হয়েছিল, ওইটা তো গণপরিষদ ছিল, ওইটাকেই কম্বাইন করে আপনার যে ন্যাশনাল অ্যাসেম্বলি এবং পার্লামেন্ট মেম্বার অফ এমপিআর মিলে যে চারশো তেতাল্লিশ বা তিপ্পান্ন জনের যে গণপরিষদ হয়েছে, তারা এক বছরের ভিতরে একটা সংবিধান প্রস্তুত করছে। সেটা উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরে এই গণপরিষদ অ্যাপ্রুভ করছে। অ্যাপ্রুভ করার পরে ওই সংবিধানের আলোকে, ওই সংবিধানের আওতায় কিন্তু সেভেন্টি থ্রির যে নির্বাচনটা হয়েছে মার্চে, ওইটা হয়েছে ওই সংবিধানের আলোকে। এখন তাহলে তারা যদি গণপরিষদ করে, তাহলে তাদের সংবিধানকে বাদ দিয়ে দিতে হবে, বাতিল করতে হবে, বলে এক ব্যক্তির হাতে সকল ক্ষমতা পাঁচ দশ বছর ঝুলাই দেওয়ার একটা পরিকল্পনা করছে। এই পরিকল্পনা একটা বাংলাদেশের জন্য একটা সর্বনাশা পরিকল্পনা। এই ইয়াংদেরকে বলা দরকার। আমার মনে হয় কি, যারা আপনারা ইয়ে আসছেন, আইনজ্ঞ আছেন, তাদেরকে আপনারা ডাকেন যে ভাই তোমরা রিপাবলিক বলো, সেকেন্ড রিপাবলিক বলতে তোমরা কি বুঝো? সেকেন্ড রিপাবলিক হওয়ার কোন রকমের উপাদান কি আছে? এই রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ভেঙে গেছে, একেবারে অকার্যকর হয়ে গেছে। সে সোমালিয়ার মতো হয়েছে, বা ফ্রান্সে, ফ্রান্সে যে কয়েকটা রিপাবলিক হয়েছে, ফ্রান্সে পাঁচটা রিপাবলিক হয়েছে, কিন্তু সেখানে রাজতন্ত্র আসছে, আবার তাদের নতুন রিপাবলিক হয়েছে, আবার রাজতন্ত্র আসছে, ইত্যাদি ইত্যাদি। এখন কোশ্চেনটা হইলো, ফ্রান্সে পাঁচটা রিপাবলিক ছিল, আমাদের একটাও থাকবে না কেন ভাই? ওরা তো উন্নত জাতি, আমাদেরও একটা থাকতে হবে, কমপক্ষে একটা কিংবা দুইটা। আপনার একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা ডিক্টেটরকে আপনি সরাই দিচ্ছেন, আবার যদি একটা গণ অভ্যুত্থান করে আর এক রিপাবলিক করবেন।
হুম।
এই পাগলামি থেকে this nation has gone mad.
যে প্রথম কোনো আরেকজনকে দিলে হয় নাকি?
এইখানে এখানে যারা মুরব্বী
হুম।
ভালোই লোক।
আছে, জাতির মুরব্বী, যারা সংবিধান নিয়ে কাজ করেন, তাদের উচিত এই ছেলেদেরকে ডাকা যে তোমরা আসো, আইসা আসলে বুঝো এই বিষয়টা, এবং তারপরে তোমরা তোমরা একটা পাওয়ারফুল ফোর্স, তোমরা দুর্নীতির এগেইনস্টে নামো।
জি।
বাংলাদেশের থেকে দুর্নীতি, দুঃশাসন, এই আপনার অনিয়ম, এই যে ভূমি দখল, নদী দখল, খাল দখল, এগুলির বিরুদ্ধে তোমরা সর্বাত্মক অভিযান চালাও। মাও সেতুংয়ের কালচারাল যে রেভলিউশন ছিল যেটা, তোমরা একটা কালচারাল রেভলিউশন করো দুর্নীতির এগেনস্টে, দুঃশাসনের এগেনস্টে।
হুম।
আমাদের এইখানে এই দুর্নীতি কি কমছে? কমে নাই, বাড়ছে। আপনার চাঁদাবাজি কমছে? কমে নাই। এইগুলিকে রাইখা তুমি নির্বাচন করতে পারো না। এগুলিকে শেষ করো, শেষ করে তারপরে একটা শুদ্ধ অভিযান চালাও, পরিশুদ্ধ একটা দেশে তোমরা নির্বাচন করো, সেই নির্বাচনে যারা আসবে আমরা স্যালুট করে তাদেরকে ই করে নেব।
জি।
কিন্তু তার আগে তোমরা এইসব হিজি বিজি করো না, আর স্টাডি করো, স্টাডি করো যাতে ভালো মতো বুঝো কৃষি রিপাবলিক সংবিধান কি, এগুলো বুঝে টুঝে তারপরে তোমরা জনসমক্ষে আসো। তোমরা নিজেদেরকে এইভাবে হেয় করে ফেলো না।
জি।